আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই দিনটা আমার জন্য খুবই কষ্টের, কারণ আমার যে টেলিগ্রাম চ্যানেলটি ছিল আপনারা জানেন BD Money Link এবং পাঁচ হাজারের মতো প্রায় সাবস্ক্রাইবার ছিল। এই চ্যানেলটি হঠাৎ করে সকালবেলা সাসপেন্ড হয়ে গেছে। তো সাসপেন্ড হয়ে যাওয়ার জন্য প্রথমে আমি সকালে বুঝতে পারিনি। আমি যখন পোস্ট করতে গেলাম টেলিগ্রামের মেইন আইডি দিয়ে, তখন দেখি যে আমার চ্যানেলটিতে পোস্ট হচ্ছে না। পরে আমাকে পার্সোনালি অনেকে মেসেজ করছে, ভাই আপনার চ্যানেল তো ঢুকতে পারতেছি না, নো not available দেখাচ্ছে, এটা কেন হচ্ছে, কি সমস্যা? পরে আমাকে অসংখ্য মেসেজ দিচ্ছিল যে এরকম সমস্যা। তো পরে আমি দেখলাম যে টেলিগ্রাম থেকে একটা আমাকে মেসেজ দিছে, তারা বলতেছে আমি নাকি তাদের রুলস অ্যান্ড টার্মস ভায়োলেট করছি, যার কারণে আমার চ্যানেলটি সাসপেন্ড করে দিছে। তো অনেকক্ষণ ভাবলাম যে আমি তাদের কি রুলস অ্যান্ড টার্মস ভায়োলেট করছি যেটার কারণে আমার চ্যানেলটি সাসপেন্ড করে দিছে। কারণ আমার চ্যানেলটির মধ্যে আমি একদমই কম পোস্ট করতাম, চারটা পাঁচটার বেশি কোনোদিনই আমি পোস্ট করিনি, এবং যেগুলো অনেক বেশি ইম্পর্ট্যান্ট সেই পোস্টগুলো যেগুলো আপনাদের জন্য খুবই প্রয়োজন এবং যে সাইটগুলো আর্নিং রিলেটেড সাইটগুলো একদমই রিয়েল, সেগুলোর চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এরকম কোনো ফেক কোনো কিছু আমি শেয়ার করিনি। আর দ্বিতীয়ত হচ্ছে আমি কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করিনি কখনো। আপনারা জানেন আমার টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন আছে তারা আমার সবাই আমার বন্ধুর মতো ছিল। আমার আমাকে তাদের পার্সোনালি যত সমস্যা ছিল মেসেজ করতো, কমেন্টস করে বলতো। আমি কিন্তু চেষ্টা করছি আপনাদের যে কোনো ব্যাপারে হেল্প করার জন্য। যত মানুষ আমাকে মেসেজ করছে খুব কমই আছে যাদেরকে আমি রিপ্লাই করি নাই, এবং সবাইকে আমি চেষ্টা করছি আমার জায়গা থেকে রিপ্লাই করার জন্য এবং হেল্প করার জন্য। তো এই কাজটাও হয়েছে আসলে আমি মানে ভাগ্যকেই বলবো যে আল্লাহ হয়তো বা এটাই কপালে রাখছে, আমার চ্যানেলটা সাসপেন্ড হয়ে যাবে। পাঁচ হাজার সাবস্ক্রাইবার মনে হয় আর অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি ছিল। তো সেই জায়গা থেকে আসলে চ্যানেলটা সাসপেন্ড হয়ে যাওয়াটা আসলে আমার জন্য খুবই কষ্টের। এটা আসলে বলে বোঝানো যাবে না যে আজকের দিনটি আসলে কিভাবে, মানে কি বলবো। তো এখন কথা হচ্ছে অনেকেই আবার বলতেছে যে ভাই নতুন করে শুরু করেন, যেটা হয়েছে তো হয়েছে। হ্যাঁ, আসলে আল্লাহ যেটা করেন ভালোর জন্যই করেন। তো আমি নতুন একটা টেলিগ্রাম চ্যানেল খুলছি আপনাদের জন্য, এই চ্যানেলটা। এবং এই চ্যানেলটা আপনারা কিভাবে পাবেন সেটা একটু বলি। আপনারা যেরকমভাবে আমার এই BD Money Link যে চ্যানেলটা ছিল যেটা সাসপেন্ড হয়ে গেছে, তো এটাতে যেরকমভাবে সাপোর্ট করছেন, আপনারা যদি আমার নতুন চ্যানেলটাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ আশা করি খুব শীঘ্রই আমরা আবার পাঁচ হাজার সাবস্ক্রাইবার পেয়ে যাব। এবং এখানে হচ্ছে আমরা B D B D money link money link double two লিখে আপনারা হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলটি, নতুন চ্যানেল টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবেন। এটা কিন্তু BD Money Link লিখলে কিন্তু আপনারা পাবেন না, কারণ এই চ্যানেলটা কিন্তু র্যাঙ্কে নাই। তো সেক্ষেত্রে আপনারা B D money link double two লিখলে মূলত হচ্ছে টেলিগ্রাম পেয়ে যাবেন। আর এই চ্যানেলটা অবশ্যই হচ্ছে পিন করে রাখবেন। এখানে হচ্ছে আনমিউট করে, যে আনমিউট এই অপশনটাতে আপনারা ইয়া করে রেখে দিবেন, যেন আমার পোস্টগুলো যেন আপনারা সবার সবার আগে পেতে পারেন। এবং এটা পিন পোস্ট করে রাখবেন, সবার উপরেই থাকে আমার চ্যানেলটি। আপনারা যেরকমভাবে ভালোবাসছেন সবসময় আমার চ্যানেলটিকে, ইনশাআল্লাহ আশা করি এই নতুন চ্যানেলটি আপনারা ভালোবাসবেন। এবং এটাতে নতুন যত ইম্পর্ট্যান্ট পোস্টগুলো সেগুলো আমি রিকভার করতে পারছি আল্লাহর রহমতে, এবং সেই পোস্টগুলো আর রেখে বাকিগুলো সব চলে গেছে। এটার জন্য খুব কষ্ট লাগতেছে যে আসলে সব পোস্টগুলো চলে গেছে। তো আসলে কিছু করার নাই, যেটা আসলে কপালে আছে, আল্লাহ হয়তো এটা ভালো চান, সে কারণেই হয়তো বা নতুন করে আবার শুরু করতে হচ্ছে আর কি। তো ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকলে আপনাদের জন্য ইনশাল্লাহ আরও ভালো কিছু কাজ করার ইচ্ছে আছে। আপনারা যদি যেভাবে সাপোর্ট করছেন সকাল থেকে এখন পর্যন্ত যত সাপোর্ট করতেছেন, ইনশাল্লাহ সামনে যদি এরকমভাবে সাপোর্ট করেন আপনাদের জন্য আরও ভালো কিছু করতে চাই। তো সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। যারাই খারাপ সময় আমার পাশে আছেন ইনশাল্লাহ আপনাদের কথা অবশ্যই সবসময় মনে থাকবে এবং আপনাদের যত সাহায্যের প্রয়োজন হয় আমার যদি সামর্থ্য থাকে ইনশাল্লাহ আপনাদের হেল্প করব। ধন্যবাদ সবাইকে।